এই শোনো, অফিস থেকে ফেরার সময় আমার গহনাগুলো নিয়ে আসবে জুয়েলার্স থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আনবো তো।
আগামীকালকে কিন্তু আমার বাপের বাড়ি যাব, মনে রাখবে কিন্তু। তোমার তো কোনো কিছু মনে থাকে না, আসার সময় খেয়াল করে নিয়ে আসবে আমার গহনাগুলো। আগামীকালকে কিন্তু বাপের বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ করে তুমি এখানে?
ভাবি, আমি ঢাকা কলেজে চান্স পাইছি তো, তাই এখন থেকে এখানে তোমাদের সাথে থাকবো।
ঠিকই কইছিস ভাই, আজকে তো তুই এখানেই থাকবি।
ও এখানে থাকবে মানে?
এখানে থাকবো আমি ছাড়া এই ঢাকায় ওর কি আছে?
ও এখানে থাকতে পারবে না। আরে ও অন্য কোথাও দিয়ে এসো। ও থাকলে পরে আমি চলে যাব আমার বাপের বাড়ি।
ভাই তুই মন খারাপ করিস না, তোর ব্যবস্থা আমি করতেছি। ভাই তুই মন খারাপ করিস না, জানোস তো তোর ভাবি কিরকম। তোরে যদি বাসায় রাখি আমার সংসার অনেক অশান্তি হইব। তোর ভাবি অনেক খারাপ, আর মা বাবার এই জিনিসটা বুঝতে দিস না। এটা হলো ম্যাচ, এই ম্যাচে তুই এই ম্যাচে থাকবি, আমি মাঝে মধ্যে আইসা তোরে দেখবো, ঠিক আছে ভাই? রাসেল আছে ম্যাচে? রাসেল?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ, এটা আমার ছোট ভাই, আজকে তো ম্যাচে থাকবো, ওর একটু দেখে রাখবা।
জি। আচ্ছা ভাই,
আর ভাই আমি মাঝে মধ্যে আসবো, দেখে যাবো, তুই কোনো টেনশন নিবি না,
আচ্ছা ভাই, আপনি চিন্তা করেন না, সমস্যা নাই, আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই আমি আসি। হ্যাঁ।
হ্যাঁ বলো।
তোমার কাছে কি যেন চাইছিলাম,
আরে দেবো তো,
কবে দিবে?
এই আজকালকের মধ্যে পেয়ে যাবা।
শুনতেছি তো প্রতিদিন একই বাহানা।
আবার বলে প্রতিদিন। বলছি দেবো, তুমি পাবা। আজ হোক কাল হোক আমি তোমাকে এনে দেবো এটা, ঠিক আছে? এত চিন্তা করো না সোনা।
ঠিক আছে, এটা কিন্তু লাস্ট বার।
তুমি যা চাইছো আমি দিছি না তোমাকে, না বলতে পারবা?
এই জন্য তো কিছু বলতেছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তো শোনো, আমার একটু কাজ আছে, হ্যাঁ এখন আমরা উঠি।
এই তো আসলে, এখনই চলে যাবে?
আমি আবার আরেকটু জায়গায় একটু কাজ আছে তো আমার, আমি একটু বেরোবো, চলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
সায়ন, কলেজের কি খবর?
অনেক ভালো।
কলেজে ঠিক মতো যাস?
ঠিক মতোই যাই। ভাই আপনার কি মনটা খারাপ?
না রে ভাই,
তাহলে
এমনিতেই।
সায়ন চলো খাওয়া দাওয়া করে আসি।
চলেন ভাই, খাওয়া দাওয়া করে আসি।
না, আপনারাই যান।
আসেন।
আচ্ছা পরে খাবো না আমি।
ও আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করে আসি।
চলো ভাই।
কি গো হাদাইতেছো কেন? আমগো কামালের কোনো খবর পেলা?
পাইছি, হ্যাঁ পাইছি। ও মনিরের ওইখানে নাই, আলাদা মেসে উঠছে।
মেসে কেন? মনিরও এখানে থাকে নাই?
না, মনির আর মনির নাই, ও আমাকে মনির না, ও বউয়ের মনির। অমানুষ হয়ে গেছে। আমার মনে দারুণ কষ্ট দিছে কামাল রে। আমারে খবর পাঠাইছিল কিছু টাকা পাঠাবার জন্য।
ওরে তুমি টাকা পাঠাইতে পারছো? টাকা জোগাড় হইছে?
না, টাকার জোগাড় হয় না। জানি না পোলার আর কি অবস্থা।
না জানি পোলাটা আমার খায়া না খায়া কি কষ্ট করতেছে। তুমি যেমনি পারো আরে টাকা পয়সা পাঠাও।
হ্যাঁ পাঠাইতে হইব। দরকার হলে আমার তো এক খণ্ড জমি আছে, ওইটা বিক্রি করবো। সব তো মনিরের জন্য গেছে, ছোটবেলার জন্য কিছু করো না। কি করো তুমি? আমি করু, আমি করু, আমি করু, আমি করু।
এই তোমার না বললাম বাজারে যাইতে, এখনো বসে আছো এখানে?
হ্যাঁ যাইতেছি তো।
আচ্ছা ঠিক আছে যাও, আমার ভাই আসবে তো এই জন্য।
বাসা ফ্রিজে কি কিছু নাই?
টুকটাক আছে, আনতে হবে, মাছটা আনতে হবে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাইয়া, তুমি কেমন আছো ভাইয়া?
ভালো।
ভাবি কেমন আছো?
ভালো। তুমি এখানে কেন?
ভাইয়া আমার তো পরীক্ষা, টাকা পয়সা লাগবে।
তোমার ভাইয়ের কাছে কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা দিতে পারবো না। বলেন কিছু একটা।
হ্যাঁ তোমার শাড়িটা খুব সুন্দর লাগছে।
ভালো হয়েছে, খুব ভালো।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শালা বাবু কেমন আছো?
ভালো। আপু তুই কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আস চল খাবি।
না না আমার সময় নেই।
আয় রুমে আয়।
শোন, আমার কিছু টাকা লাগবে আপু, দরকার আছে, কিছু টাকা দে।
কেন? তাই? কত টাকা?
এই 3-4 হাজার টাকা হলে হবে।
এই দেখো দিতে পারো কিনা ওরে কিছু টাকা
কি শালা বাবু তোমার কি লাগবো?
কিছু টাকা লাগবে ভাই,
কত টাকা লাগবে তোমার?
3-4 হাজার হলে হবে।
এটা 3000 আছে।
আর 1000 হইব না ভাই।
না যেটা দিছি ওটা দিয়ে ফটো।
দিয়ে দাও না থাকলে।
দুলা ভাই আসি দুলা ভাই।
আচ্ছা শালা বাবু ওরা আইসো।
হ্যাঁ আপু আমি আসি। হ্যাঁ আল্লাহ হাফেজ।
কে?
আচ্ছা সুমি তুমি ঘরে যাও, আমার একটু কাজ আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
তো মনটা ভালো আছে তো তোমার?
হুম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এসছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, তুমি করছো?
হ্যাঁ, এই জন্যই তো মুখটা বড় বড় লাগতেছে। হ্যাঁ, চোখটা একটু বন্ধ করো তো বাবু।
কেন?
বন্ধ করো না,
হুম। আচ্ছা, বন্ধ করলাম।
খুলবা না? হ্যাঁ, খুলবা না কিন্তু,
হুম। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো।
দেখতেছি তোমার চোখ দেখা যাচ্ছে।
আমাকে ছেড়ে চলে যেও না।
আর আমি যাবো না।
আচ্ছা।
হাতটা পাতো, দেখা তো কি দিলাম,
ওয়াও, ফোন, নতুন ফোন আনছো আমার জন্য।
নতুন নাকি পুরান মনে হচ্ছে?
হুম। এত ভালো তুমি।
ভাই
ভাই ভাই আমাদের কেমন থাকতেছে ভাই? ভাই ভাই আমার ভালো লাগতেছে না ভাই।
কেমন লাগতাছে? কি হইছে?
ভাই সেভ করেছে আমার শালা মানিকটা ফোন দেন ভাই।
ওই পূর্ব পাড়ার মানিক আপনি কি লাগে?
ও আমার শালা
আমি তো ভাবতেই পারি নাই, অনেক সুন্দর হয়েছে।
ভালো লাগছে তোমার? আসসালামু আলাইকুম।
হ্যালো, আপনি কি ওই মনির বাড়ি চিনেন?
হ্যাঁ চিনি ভাই, বলেন।
ভাই কই আছেন ভাই?
আমি ব্যস্ত আছি ভাই।
ভাই এই সাইডে আপনার দুলাভাই পড়ে রয়েছে এক মাঠে।
না আমি এখন আসতে পারবো না, আমার কাজ আছে ভাই। ঠিক আছে? আচ্ছা ভাই রাখেন।
হ্যালো হ্যালো ভাই, ফোন কাইটা দিছে।
ভাই আমার ছোট ভাই কামাল, কামালের নাম রয়েছে।
আপনার ছোট ভাই।
ফোন দিছিল কে?
চিনি না, কোনো একটা কারণে একজন ফোন দিয়েছে, ওনার সাথে আমার ওই একটু লিঙ্ক ভালো না।
আচ্ছা যাই হোক, রেখে দাও।
শোনো, আর 15-20 মিনিট সময় আছে তো, আমরা এখন হলে যাব, ছবিটা দেখে রাত্রে একসাথে ডিনার করব, এরপর তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আমি বাসায় যাব।
হ্যাঁ। হুম।
হ্যাঁ হ্যাঁ শোনা,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটা সেলফি তুলি। হ্যাঁ।
হ্যাঁ তোমার।
ভাই আইতাছে, আপনার ছোট ভাই আইতাছে, ওই যায় পড়ছে।
ভাইয়া কি হয়েছে আমার ভাই? ভাই
ভাই কইতে পারি না, হঠাৎ করে এনে পড়ে গেছে গা।
ভাইয়া তোমার কি হয়েছে?
না ভাই, ভাই আমার কিচ্ছু হয় নাই ভাই।
ভাইয়া তোমার কিছু হইব না ভাইয়া, আমি আয়া পড়ছি ভাইয়া।
ভাই দেখছেন, ভাই দেখছেন, আপনার শালারে ফোন দিলাম, হ্যাঁ নাকি খুব ব্যস্ত আছে, হ্যাঁ হ্যাঁ আইতে পারবো না। আর আপনার বাইরে ফোন দেওয়া মাত্রই আপনার ভাই আয়া পড়ছে।
বাইরে
এটা হলো রক্তের টান। হ্যাঁ আপনার বাইরে ফোন দিলাম, হ্যাঁ আইছে, আর আপনার শালারে ফোন দিলাম, হ্যাঁ এলো না। দেখছেন, এটা হলো আপন, আপন মানুষ, আপন জন হলো এটা। হ্যাঁ আপন আপনই থাকে, পর কোনোদিন আপন হয় না।
বাইরে, ও ভাই,
বুঝতে পারছেন এখন?
আপন আপনই পর পরই।
হ্যাঁ।
বাইরে তোরা আমি অনেক কষ্ট দিছি ভাই।
এটা তুমি কি কও ভাইয়া?
ভাই তুই আমার মাফ করে দে ভাই।
তুমি আমার বড় ভাই, এই কথা কেন কও তুমি ভাইয়া?
ও ভাই তুই আমার মাফ করে দে ভাই। আমি তোর অনেক ভাই, ভাই রে।